নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। নতুন করে আরো একবার উদ্বেগ বাড়াচ্ছে এই করোনা ভাইরাস। দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত টানা তিন বছর গোটা বিশ্ব যে ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হচ্ছে এই করোনা ভাইরাসের জন্য, সেই করোনার নতুন ভ্যারিয়েন্ট আরো একবার যেন চোখ রাঙাচ্ছে। যেখানে জানা যাচ্ছে এখনো পর্যন্ত গোটা দেশ জুড়ে নতুন ভাবে করোনা আক্রান্তের সংখ্যা তিন হাজার সাতশো আটান্ন, যার মধ্যে সবার ওপরে অর্থাৎ সবার শীর্ষে রয়েছে কেরল, তারপরে রয়েছে মহারাষ্ট্র এবং তারপরেই দিল্লি। অর্থাৎ কেরল, মহারাষ্ট্র এবং দিল্লিতে সব থেকে বেশি সংক্রমণের সংখ্যা পাওয়া গেছে। এর পাশাপাশি যদি আমরা রাজ্যের ছবিটা দেখি, গোটা রাজ্য জুড়েও একইভাবে বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যা, যেখানে জানা যাচ্ছে দুশো সাতাশি জন মোট সংক্রমণের সংখ্যা রয়েছে এই রাজ্য জুড়ে। তার পাশাপাশি এক সপ্তাহে নতুন করে করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে বিরাশি জন। আর তারপরেই এই সংখ্যাটা যেন সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ বাড়িয়ে চলছে। অর্থাৎ দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশ সাল টানা তিন বছর সাধারণ মানুষ এই করোনার সঙ্গে লড়াই করেছে, বহু মানুষেরা নিজেদের প্রিয়জন আপনজনকে হারিয়েছে। কিন্তু তারপরও যখন এই গোটা দেশের পরিস্থিতি একটু সবল হয়েছে, তার মধ্যেই আরো একবার করোনা ভাইরাসের যে নতুন ভ্যারিয়েন্ট রয়েছে তার রীতিমতো চোখ রাঙাচ্ছে। এখনো পর্যন্ত এই করোনা ভাইরাসের নতুন ভ্যারিয়েন্ট সম্পর্কে রীতিমতো গবেষণা করছেন গবেষকেরা। তার পাশাপাশি এই করোনা ভাইরাসে আক্রান্তের সংখ্যা দেশ জুড়ে বাড়ছে, যেখানে গোটা দেশ জুড়ে মোট করোনা আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে তিন হাজার সাতশো আটান্ন জন, যার মধ্যে সবার শীর্ষে রয়েছে কেরলের নাম এবং তারপরেই রয়েছে মহারাষ্ট্র, তারপরেই রয়েছে দিল্লি। অর্থাৎ এই তিনটে জায়গায় কিন্তু, অর্থাৎ এই তিনটে রাজ্যে কিন্তু একেবারে হু হু করে বাড়ছে এই করোনা সংক্রমণের সংখ্যা। একই সঙ্গে রাজ্য জুড়েও কিন্তু এই করোনা ভাইরাস উদ্বেগ বাড়াচ্ছে রীতিমতো বলাই চলে, যেখানে দুশো সাতাশি জন মোট করোনা আক্রান্তের সংখ্যা রয়েছে রাজ্য জুড়ে, যার মধ্যে আরো নতুন করে করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে বিরাশি জন। আর এই সংক্রমণের সংখ্যাই যেন রীতিমতো উদ্বেগ বাড়াচ্ছে সাধারণ মানুষের মধ্যে। ইতিমধ্যেই এই সংখ্যা, যে সংখ্যা আমাদের প্রত্যেকের সামনে উঠে আসছে, সেই পরিসংখ্যানের পর স্বাস্থ্য দপ্তর এবং একই সঙ্গে চিকিৎসকদের তরফ থেকে জানানো হচ্ছে আতঙ্ক না হওয়ার জন্য, আতঙ্কিত না হয়ে রীতিমতো এই করোনা আক্রান্তের সঙ্গে বা করোনা ভাইরাসের সঙ্গে কিভাবে লড়াই করা যায় সেই নিয়ে ভাবতে এবং একই সঙ্গে সতর্ক থাকতে। তবে অন্যদিকে করোনা আক্রান্তের সংখ্যা নিয়ে মুখে কুলুপ এঁটেছে স্বাস্থ্য দপ্তর, অন্যদিকে সতর্ক বার্তা দেওয়া হচ্ছে সাধারণ মানুষের উদ্দেশ্যে। আপনারাও প্রত্যেকে সতর্ক থাকুন এবং দেখতে থাকুন INSTA KHOBOR। ধন্যবাদ।